আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে এবং আল্লাহর অশেষ রহমতে আমি ইনশাআল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে এই নতুন মডেলের যে মিনি আইপিএসগুলো আমি তৈরি করতেছিলাম, তো সেই মিনি আইপিএসগুলো নিয়ে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি ইউটিউবে রেগুলার ভিডিও আপলোড করতে পারি না, কারণ কাজের অনেক চাপ রয়েছে, যার কারণে আমি আপনাদের মাঝে চাইলেও ভিডিওগুলো করে আপনাদের মাঝে দিতে পারি না। তো তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো তারপরেও আজকে কাজের ফাঁকে একটু চেষ্টা করলাম আপনাদের মাঝে একটি ভিডিও তুলে ধরার জন্য। তো এখন আমার সামনে যে মিনি আইপিএসটি আপনারা দেখতে পাচ্ছেন, তো এই মিনি আইপিএস এর বডিগুলো আমার এই সিজনে করে নিয়ে আসা। তো আমি গত সিজনে যে বডিগুলো করেছিলাম সেগুলো হচ্ছে এগুলো। তো এটা থেকে একটু আপডেট করার চেষ্টা করেছি এটার মধ্যে, কারণ এটাতে দেখেন সামনে এখানে চারটি সুইচ আছে, আর এখানে পাওয়ার সুইচের কোনো অপশন ছিল না বলেই আমার কিন্তু এক্সট্রাভাবে এখানে ছিদ্র করে মডিফাই করে বিভিন্নভাবে আমার এখানে কাজ করতে হইতো, যার কারণে আমার কাজেরও সমস্যা হতো, আবার দেখতেও একটু খারাপ লাগতো। তো এখন আমি যে কাজটা করেছি, এখানে এই পাওয়ার সুইচটা না দিয়ে আমি সরাসরি এখানে এই সিরিয়ালের মধ্যেই একটি পাওয়ার সুইচ দিয়ে দিয়েছি। এখানে একটি পাওয়ার সুইচ আছে, আর এখানে যে চারটি সুইচ আছে এটি হচ্ছে আউটপুট। তো এখানে যে সুইচটি আছে এটি হচ্ছে ফ্যান 1, এখানে যে সুইচটি আছে এটি ফ্যান 2, আর এখানে দেখতে পাচ্ছেন আপনার লাইট 1, আর এখানে হচ্ছে লাইট 2। তো এখানে যে আউটপুটগুলো আছে এই আউটপুটগুলো কিন্তু বের হবে এই পিছনের সকেটগুলো দিয়ে। তো প্রথমে আমি সামনের সাইডটা আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই, তারপরে আমি পিছনের সাইডটা ভালো করে বোঝাচ্ছি। তো এখানে একটু ফাঁক হয়ে আছে, কারণ আমি এটা কিন্তু এখন নাট মারি নাই, কারণ ভিতরের দিকেও আমি ইনশাল্লাহ আপনাদেরকে খুলে দেখাবো, যার কারণে আমি ভিতরে দেখানোর জন্য সাইডে নাটগুলো মারি নাই, যার কারণে ফাঁক হয়ে আছে। এখন সামনের সাইডে যে অপশনগুলো আছে সেইগুলো আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই। তো এখানে আমি তিনটি লাইট এক সিরিয়ালে নিয়ে চলে আসছি। আগের যে বডিটা ছিল সেখানে দেখেন সোলারের জন্য এখানে একটা লাইট ছিল, এসি পাওয়ারের জন্য এখানে একটা লাইট ছিল, চার্জিংয়ের জন্য এখানে একটা লাইট ছিল, আর এই চারটা আউটপুটের জন্য চারটা লাইট এটা ছিলই, এটা আগের মতোই আছে। আর এখানে যে তিনটা লাইট তিন জায়গায় এলোমেলো হয়ে আছিল, এটাকে আমি একসাথে এক সিরিয়ালে নিয়ে আসছি। দেখেন এখানে প্রথমটা পাওয়ার, দ্বিতীয়টা সোলার, তৃতীয়টা হচ্ছে চার্জিং। তো এটা এক সিরিয়ালে নিয়ে আসছি, দেখতেও সুন্দর লাগে, এমনকি জিনিসটা বুঝতেও একটু সুবিধা হয়। এখন আমি আপনাদেরকে এই সামনে যে ছয়টি সুইচ আছে, ছয়টি সুইচের কাজ আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। এখানে যে সুইচটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেইন পাওয়ার, যেটা অন অফ করলে আপনাদের এসি পাওয়ারটি অন অফ হবে। আর এখানে যে সুইচ চারটি আছে এই চারটে হচ্ছে আউটপুটের জন্য। আর এখানে যে আপনার এক্সট্রা একটি সুইচ দেখতে পাচ্ছেন, এখানে ম্যানুয়াল লেখা আছে। তো এটার অপশনটা হলো, ধরেন আপনার বাড়িতে যখন বিদ্যুৎ থাকবে, বিদ্যুৎ থাকা অবস্থাতে কিন্তু আপনারা এই ব্যাটারির যে লাইট ফ্যানগুলো আছে এই ব্যাটারি লাইট ফ্যানগুলো কিন্তু বন্ধ রাখবেন। নর্মালভাবে যখন বন্ধ রাখবেন তখন আপনাদের এই সুইচগুলো ম্যানুয়ালি হাতে অফ করে দিতে হতো, কিন্তু এই আইপিএসটিতে এরকম করতে হবে না। এই সুইচটি যখন আপনারা নিচের দিকে রাখবেন, অটো মোডে রাখবেন, তখন বিদ্যুৎ চলে আসলে অটো লাইটগুলো মানে পিছনে আউটপুট বন্ধ হয়ে যাবে, লাইট ফ্যান যাই লাগানো থাক এগুলো বন্ধ হয়ে যাবে। আবার যখন বিদ্যুৎ চলে যাবে তখন অটোমেটিকলি আউটপুট চালু হয়ে যাবে, মানে ব্যাটারি দিয়ে যে লাইট ফ্যানগুলো চালাইতেন ওই লাইট ফ্যানগুলো চালু হয়ে যাবে। তো এখন আপনারা যদি চান যে আপনাদের বিদ্যুৎ থাকা অবস্থাতেও আউটপুট প্রয়োজন, মানে একটি লাইট একটি ফ্যান আপনারা চালাতে চাচ্ছেন, বিদ্যুৎ আছে তারপরও চালাইবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের এই সুইচটাকে ম্যানুয়াল করে দিতে হবে। উপরের দিকে যখন রেখে দিবেন এটা ম্যানুয়াল মোডে চলে গেল। যখন ম্যানুয়াল মোডে চলে গেল তখন কিন্তু আউটপুট শুরু হয়ে গেল, তখন আর পিছন দিয়ে আউটপুট হবে। তো এই ম্যানুয়াল এমনকি ওটু এই সুইচের কাজ হচ্ছে এটা, এটা হচ্ছে ওটু ম্যানুয়ালের জন্য কাজ করা হয়েছে। আর সামনে ডিসপ্লে তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যাটারিতে কত ভোল্টেজ আছে। এই মুহূর্তে এই ভোল্টেজটা শো করবে 11.9, তার মানে ব্যাটারিতে এখন এই মুহূর্তে চার্জ নাই, চার্জটা কম আছে, যার কারণে 11.9 দেখাচ্ছে। তো এখন আমি এটাতে একটু এসি পাওয়ার দিয়ে দেখাই। তো যাই হোক, এসি পাওয়ার দেখানোর আগে আমি আপনাদেরকে পিছনের সাইডটা একটু বুঝিয়ে নিই, তারপরে এসি পাওয়ারটা দিয়ে দেখাই। তো পিছনে যে অপশনগুলো আছে সেই অপশনগুলোর মাঝে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 5টি আউটপুট আছে। এই 5টি আউটপুটের থেকে দুটি হচ্ছে লাইট আর দুটি হচ্ছে ফ্যান। আর এখানে যে আউটপুটটা আছে এটা হচ্ছে 12 ভোল্ট, যেটাতে কন্টিনিউ আউটপুট থাকবে। বিদ্যুৎ থাকলেও এখানে আউটপুট থাকবে, বিদ্যুৎ না থাকলেও আউটপুট থাকবে, মানে এখানে 24 ঘন্টায় এখানে একটি 12 ভোল্টের সাপ্লাই থাকবেই। আর এখানে যে আপনারা দুটি ট্যাগ দেখতে পাচ্ছেন, একটি লাল একটা কালো, মানে এই দুটো হচ্ছে সোলার ইনপুট। সরাসরি প্যানেল থেকে দুটি তার নিয়ে এসে আপনারা এখানে পজিটিভ আর এখানে নেগেটিভ দিয়ে দিতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাটারি কেবল। এই ব্যাটারি কেবলটি আমরা এই মিনি আইপিএস এর চার্জিং সিস্টেমের উপর নির্ভর করে আমরা এই ব্যাটারি কেবলগুলো দিয়ে থাকি। যেমন এটাতে এই ছোটো ব্যাটারি ব্যবহার করবে, অথবা পাউডার ব্যাটারি সর্বোচ্চ 100 এম্পিয়ার পর্যন্ত ব্যবহার করবে, যার কারণে এখানে সর্বোচ্চ 6 থেকে 7 এম্পিয়ার চার্জিং সিস্টেম হলেই হয়। যার কারণে এখানে যে আমরা ডিসি কেবলটা ব্যবহার করেছি এটা এত হেভি দেওয়ার প্রয়োজন নেই। আর যেটাতে আমরা বড় চার্জিং সিস্টেম করি, যেমন 15 এম্পিয়ার 20 এম্পিয়ার চার্জিং সিস্টেম করি, বড় 400-600 বিয়ের ট্রান্সফরমার দিয়ে, সেইগুলোতে কিন্তু আমরা 10 RM 16 RM যে তারগুলো আছে সেইগুলো ব্যবহার করে থাকি। এটা হচ্ছে এসি ইনপুটের সকেট, এখান দিয়ে বিদ্যুৎ ইনপুট হবে। বিদ্যুৎ ইনপুট করার জন্য এরকম একটি প্লাগ ঢুকিয়ে নিতে হবে। আর এসি প্রোটেকশনের জন্য, মানে এখানে বিদ্যুতের কোনো ভিতরে কোনো প্রবলেম হলে যে কোনো সমস্যার জন্য আপনাদের এখানে একটি ফিউজ প্রোটেকশন সিস্টেম করা আছে। এই ফিউজটি 5 এম্পিয়ার হয়ে থাকে, যার কারণে ভিতরে হালকা শর্ট সার্কিট হলে বা যে কোনো প্রবলেম হলে এই ফিউজটি কেটে যাবে। তো এখানে এসি প্রোটেকশন এইটা দেওয়া আছে। আর এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন 100 ওয়াট 220 ভোল্ট আউট, তার মানে এখানে 100 ওয়াট 220 ভোল্টের আউটপুটের একটা সাপ্লাই আছে। তো আপনাদের প্রমাণ করার জন্য আমি আপনাদেরকে দেখাবো যে এখানে লিগেলি 220 ভোল্ট 100 ওয়াট আউটপুট হয় কিনা, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমার তাতাল যেটা আছে সেটা হচ্ছে 60 ওয়াটের একটি সোল্ডারিং আয়রন। এই 60 ওয়াটের তাতালটি যদি চলে, যেহেতু এটি একটি ইন্ডাকটিভ লোড, ইন্ডাকটিভ লোড হচ্ছে যেইগুলো কয়েল জাতীয় হয় সেইগুলো হচ্ছে ইন্ডাকটিভ লোড, আর যেগুলো লাইট তারপরে মানে সার্কিট জাতীয় যে ডিভাইসগুলো আছে সেগুলো হচ্ছে ক্যাপাসিটিভ লোড। ক্যাপাসিটিভ লোড কিন্তু যে কোনো ইনভার্টারে ব্যবহার করলে ইনভার্টার দীর্ঘদিন টিকে, নষ্ট হয় না। আর ইন্ডাকটিভ লোড ব্যবহার করলে ইনভার্টারগুলো খুব দ্রুত নষ্ট হয়ে যায়। তো এখন আমি যেহেতু শর্ট টাইম ব্যবহার করব, যার কারণে আমি একটি সোল্ডারিং আয়রন লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন আমার এটা এই মুহূর্তে এখানে বিদ্যুৎ কিন্তু আছে, থাকার কারণে আমি এখানে লাগাই দিচ্ছি। দেখেন আমি লাগাই দিলাম, আমার সোল্ডারিং আয়রনটি হিট হচ্ছে, এখানে পাওয়ার ঢুকে গেছে। আবার দেখেন এটা খুলে ফেলি, চলে গেছে। আবার লাগাই, আবার বিদ্যুৎ চলে আসলো, আবার চলে গেছে। তো এই হচ্ছে আমার পিছন দিয়ে যে 100 ওয়াট 220 ভোল্ট আউট একটা সকেট থাকবে, যার মাধ্যমে আপনারা যে কোনো ফাস্ট চার্জারের যে মোবাইলগুলো আছে সেইগুলো চার্জ করতে পারবেন। যেমন বর্তমানে আমার মনে হয় বর্তমানে 50 ওয়াট ফাস্ট চার্জিং সিস্টেম আছে, বা তারও বেশি হতে পারে, আমি যতটুকু জানি অতটুকুই বললাম। তো 50 ওয়াটের ফাস্ট চার্জিং যে ফোনগুলো আছে সেগুলো আপনারা এখানে লাগাই দিয়ে খুব দ্রুত মোবাইল চার্জ করাইতে পারবেন। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে অনেক সময় দেখা গেছে যে ওভার ভোল্টের কারণে চার্জার নষ্ট হয়ে যায়। এখানে লিগেল 210 থেকে 220 এর ভিতরে ভোল্টেজটা থাকবে, তো যার কারণে আপনাদের চার্জার নষ্ট হবে না, জিনিসগুলো খুব ভালো চলবে। তো আমি সব দিক চিন্তা করে কিন্তু এমন জিনিসটা আপনাদের মাঝে নিয়ে আসছি। আর আরেকটা জিনিস হচ্ছে এখানে একটি কুলিং ফ্যান আছে, এটার ভিতরে টেম্পারেচার যখন বেড়ে যাবে তখন কুলিং ফ্যানটা চালু হবে। টেম্পারেচারটা কখন বেড়ে যাবে? যখন আপনাদের এই ট্রান্সফরমারের মাধ্যমে আপনাদের ব্যাটারি চার্জ হবে, মানে বিদ্যুতের মাধ্যমে যখন ব্যাটারি চার্জ হবে তখন কিন্তু আপনাদের কুলিং ফ্যানটা চালু হবে। তাছাড়া কিন্তু অযথাই কুলিং ফ্যান চলবে না, এটা অটো মোড করা আছে। এখন আমি আপনাদেরকে এটা চার্জিং ধরিয়ে দেখাবো আর অটো মোডটা কীভাবে কাজ করে সেটাও একটু দেখাবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসি পাওয়ার চলে আসছে, কিন্তু চলে আসার পরেও কিন্তু আমার আউটপুট বন্ধ হলো না। তো এটা বন্ধ না হওয়ার কারণ হচ্ছে এখানে অটো মোড করা নেই, এটা ম্যানুয়ালি করা আছে। তো এটা যদি আমি অটো মোড করে দেই, দেখেন আউটপুট বন্ধ হয়ে গেল, আউটপুট বন্ধ হয়ে গেল। আর ব্যাটারি চার্জিংয়ে যাচ্ছে না, কারণ এখানে ব্যাটারি ভোল্টেজ 12 দেখাচ্ছে। যখন 12-র নিচে নেমে চলে আসবে তখন এটা চার্জিংয়ে চলে যাবে। তো 12-র নিচে নামার উপায় হচ্ছে এই মুহূর্তে যেহেতু আমার ব্যাটারিতে চার্জ কমানোর জন্য মানে এক্সট্রা লোড দেওয়ার মতো কোনো কিছু আমার হাতের কাছে নাই, সেই ক্ষেত্রে আমি ম্যানুয়ালি দেখেন আমি এখান থেকে কিন্তু ম্যানুয়ালভাবে চার্জ কমিয়ে তারপর আপনাদেরকে দেখাইলাম। তো এখান দেখেন ব্যাটারিটা চার্জ হচ্ছে, চার্জিং চালু হয়ে গেছে, মানে এখানে দেখেন চার্জিং চালু হয়ে গেছে, প্লাস এখানে সোলারটা নাই, এখানে এসি পাওয়ার আছে, মানে এসি পাওয়ারটা হচ্ছে এসি পাওয়ার বিদ্যুৎ সংযোগ আছে, তারপর চার্জিং, মানে এখানে চার্জ হচ্ছে এই মুহূর্তে, কিন্তু সোলারটা নাই। তো এখন দেখেন এটা ব্যাটারিতে 14.5 যখন উঠে যাবে তখন কিন্তু আমাদের ব্যাটারিটা ফুল চার্জ কাট করে এই চার্জিং লাইটটা বন্ধ হয়ে যাবে, শুধু এই এসি পাওয়ারটা এই লাইটটা জ্বলে থাকবে। এখন এখানে একটা প্রশ্ন থাকে আপনাদের, মানে আপনারা ইতিমধ্যে আমাকে এই জিনিসটা নিয়ে খুবই মানে জিজ্ঞাসাবাদ করতেছেন যে আমার ব্যাটারি কেন চার্জিং ধরতেছে না, কেন আমার ব্যাটারি 12.5 দেড় 9 এরকম কেন বেশি যাচ্ছে, ব্যাটারি চার্জিং কেন ধরছে না, এরকম একটা সমস্যা আপনারা বারবার আমাকে বলতেছেন। কিন্তু ভাই এটা কোনো সমস্যা না, এটা এইটার ভিতরে যে সার্কিটটা আছে ওই সার্কিটটাতে কিন্তু বাটনের মাধ্যমে সেট করা আছে। লো ভোল্টেজ কাট হচ্ছে 12 আর ফুল ভোল্টেজ কাট হচ্ছে, মানে ফুল চার্জ কাট হচ্ছে 14.5। এখন এই সার্কিটে যে সিস্টেমটা হচ্ছে, যদি সার্কিটে কোনো প্রকার সিগন্যাল যায় যে ব্যাটারিটা 12 ভোল্টের উপরে আছে, সেই ক্ষেত্রে এটা চার্জিং ধরবে না। আর এটা 12 ভোল্টের নিচে যখন নামবে তখন চার্জিং ধরবে। যদি 12 ভোল্ট 12.1ও থাকে তারপরও চার্জিং ধরবে না। এটা সিস্টেমটা হচ্ছে এরকম। এখন আপনারা নতুন একটা ব্যাটারি মার্কেট থেকে কিনে নিয়ে যান, কিনে নেওয়ার পরে যখন লাগাই দেন তখন এমনিতেই 12 ভোল্টের উপরে থাকে ব্যাটারি চার্জ। যখন 12 ভোল্টের উপরে থাকে, যে 12.5 থাকে, 12.7 থাকে, 12.8 থাকে, এরকম অপশন যখনগুলো থাকে তখন এটা এমনিতেই চার্জিং ধরবে না। তো দেখেন এখানে 14.3 আছে, এটা 14.5-এ গেলে ফুল চার্জ কাট করবে। তো দেখেন 14.4 5-এ যখন ধরে গেল সাথে সাথে কিন্তু এটা ফুল চার্জ কাট করে ফেলছে। তো এখন আবার এটা চার্জিংটা আস্তে আস্তে নিচের দিকে নেমে যাবে। আপনারা যখন এটা বলেন যে 14.5 ওঠার পরে চার্জিং ছেড়ে দেওয়ার সাথে সাথে কেন নিচের দিকে নেমে যাচ্ছে, তো মূলত ব্যাটারিটা 12 ভোল্টের উপরে যা থাকে ওটা এক্সট্রা ভোল্টেজ, তো এটা চার্জিং ওভার ভোল্টেজ, তো সেটা কিন্তু থাকবে না, জায়গায় থাকবে না, এটা আস্তে আস্তে নেমে যাবে। যেমন দেখেন এটা 12.7-এর মধ্যে নেমে আসছে, এটা 12.7-তে আস্তে আস্তে আবার যখন কমতে থাকবে এটা 12 নিচে নামলে আবার চার্জিং ধরবে। এটা হচ্ছে এটা সিস্টেম। এটা মূলত এটা কোনো সমস্যা না। আপনারা যে জিনিসটা নিয়ে আসলে এটা ঘাবড়িয়ে যান যে এটাতে এই সমস্যা আছে মনে হয়, এটা কোনো সমস্যা না, এটা সিস্টেমে এটা। আর এটার ভিতরের সাইডে এখন আমি আপনাদেরকে একটু খুলে দেখাই এটার ভিতরের সাইডে কী কোয়ালিটির মাল দিয়ে কাজটা করা হয়েছে। এটা 100% ফুল চার্জ কাট করে কিভাবে আসলে মূলত। তো ভিতরের সাইডে দেখেন আপনারা, এটার ভিতরে প্রথমে যে জিনিসটা আপনারা দেখতে পাবেন সেটা হচ্ছে অটোকাট একটি চাইনিজ সার্কিট। আর এই চাইনিজ সার্কিটের সাথে একটি ভালো মানের কপার ট্রান্সফরমার আছে। এটা কিন্তু বাদাই করা ট্রান্সফরমার এগুলো দেখেন, এগুলো হচ্ছে কপার ট্রান্সফরমার। অ্যালুমিনিয়াম যদি থাকতো তাহলে এখানে এখানে সোল্ডারিং ধরতো না। এগুলো হচ্ছে কপার ট্রান্সফরমার। আর এখান দিয়ে 220 ভোল্ট আউটপুট করার জন্য এখানে দেখেন একটি ইনভার্টার সার্কিট আছে। এই ইনভার্টার সার্কিটটা এখানে ভালো মানের দুইটি মসফেট দিয়ে করা আছে, যার কারণে এটা একুরেট 180 ওয়াট পর্যন্ত নিতে পারে। কিন্তু এখানে সর্বোচ্চ আমি 100 ওয়াট সিস্টেম করে দিয়েছি, যাতে বেশি দিলেও ওটা সহজে নষ্ট না হয়। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কাঙ্ক্ষিত আইপিএসটি। তো দেখেন এখানে সাইডে নাটগুলো লাগানোর পরে একদম ফিটিংভাবে বসে গেছে, ফিটিংভাবে বসে গেছে। তো এই হচ্ছে সামনের সাইড, আর এখানে এটা হচ্ছে পিছনের সাইড। তো দেখতে জিনিসটা এরকম হবে। আপনাদের যাদেরই লাগবে ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। তো সব ধরনের কোয়ালিটির মালই আছে আমার কাছে। 12 ভোল্ট 200 এম্পিয়ার চার্জিং সিস্টেমও আছে আমার কাছে, আপনারা নিতে পারবেন। তো এটার যে প্রত্যেকটা আইপিএস এর প্রাইস এটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে দেখে আপনারা মালটা নিয়ে নেবেন। তো আজকে ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী আর কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।